Hello guys, welcome back to my channel. So guys, তোমরা সবাই কেমন আছো? আমি তো খুব খুব ভালো আছি। আবার চলে এলাম তোমাদের সামনে নতুন একটা ব্লগ নিয়ে। এবার তো আজকে আমি এখন থেকে শুরু করলাম সব কাজটা সেরে সন্ধান করে। তো আমি কি করি না করি সম্পূর্ণ ভিডিও তোমাদের শেয়ার করবো। আর তার সাথে তার সাথে সাথে আমি কিছু কথা শেয়ার করব। মানে এর আগে ব্লগে তো তোমাদের বলেছিলাম যে আমি একটা ফিটনেস ওয়ার্ল্ড সিস্টেমের সাথে যুক্ত হয়েছি। তো আজকে আমার এক মাস সাত দিন হলো। তো এর আগে আমি ব্লগে দেখিয়েছিলাম যে আমার কীভাবে মানে পাঁচ কিলো ওজন কমালাম। তো আজকে আমি কিছু কথা শেয়ার করবো ওই ফিটনেস ওয়ার্ল্ডের সিস্টেমের সম্বন্ধেই। মানে এই সিস্টেমে এসে আমার কতটা পরিবর্তন হয়েছে, আমার কি হয়েছে, সম্পূর্ণ কথা তোমাদের সাথে শেয়ার করব। তো তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো স্কিপ না করে।
তো আমি সকালে উঠে সব কাজটা সেরে স্নান করে এখন মালাটা সেরে নিচ্ছি। আর আর আমি আমি তো কাজগুলো দেখাবো, মানে আমি কী করি না করি, তার সাথে সাথে তোমাদের সাথে অনেক কথা শেয়ারও করবো আজকে। তো প্রথমে আমি যেটা বলবো সেটা হলো যে আমি যে ফিটনেস ওয়ার্ল্ড সিস্টেমের সাথে যুক্ত হয়েছি এক মাস সাত দিন হলো, তো সেই বিষয়ে আমি তোমাদের সাথে কিছু কথা বলবো। তো প্রথমত <clears throat> এটা তো একটা সিস্টেম না, আমার কাছে এটা স্বর্গ। আর সত্যি করে নতুন এই সিস্টেমে ঢুকে আমি নতুন করে বাঁচার একটা মানে রাস্তা দেখেছি, আর মনে হচ্ছে যে হ্যাঁ আমার নতুন একটা জীবন পেলাম আমি। আর তোমাদেরকে তো আগে বলেছিলাম আমি মালা করি, কী বলো তো সংসারে তো অনেক কাজ থাকে, তো চেষ্টা করি মালাটা আমি ঠিক মতো যাতে করতে পারি। মালা শেষ করে আমি চলে এলাম রান্নাঘরে। তো এখন আমি রান্না শুরু করে দেবো। আর তোমাদেরকে আগে বলেছি আমার শাশুড়ি নেই, তো আমার শাশুড়ি যাওয়া অনেকদিন হয়েই গেল, দেড় মাসের মতো হয়ে গেল। আর এখন আমার অভ্যেস হয়ে গেছে একা একা কাজ। আর আজকে তো একটু স্পেশাল রান্না করব, তো কী রান্না করি সেটা তোমরা দেখতে থাকো। আর স্পেশাল কথাও বলবো, আর তোমরা হচ্ছে দেখতে থাকো আমার ভিডিওটা, মানে আমি কী কথা বলি আর কী রান্না করি, তো তোমরা স্কিপ না করে দেখতে থাকো। প্রথমত বলবো আমার শরীরে এতটাই ব্যথা ছিল, মানে প্রচণ্ড ব্যথা ছিল, তো সেই জন্য আমার চিন্তাভাবনা খারাপের দিকেই চলে গেছিলো, মানে বেশিরভাগ খারাপ চিন্তাই মাথার মধ্যে আসতো। তো ভগবানের কাছে তো কান্না করতাম, প্রায় দিনই কান্না করতাম আমি রাধা মাধবের কাছে যে আমাকে মুক্তি দাও। তো রাধা মাধব রাধা মাধবী হয়তো পাঠিয়ে দিয়েছে যে আমি আমার মানে লাইফে কিছু ভালো হোক, সেই জন্য আমি সিস্টেমের সাথে যুক্ত হয়েছি, মানে ফিটনেস ওয়ার্ল্ড সিস্টেমের সাথে। আর আগেও বলেছি এই দুজন মানুষকে যে দীপঙ্কর বিশ্বাস আর কাকুলি কাঞ্জিলাল, এই দুজনের মানুষের জন্য আমি এসেছি এই সিস্টেমে। তো অনেক অনেক ধন্যবাদ এই দুজন মানুষকে। আর এই সিস্টেমের কথা কি বলবো, এক মাসে আমার নলেজে যেটা মানে আসছে, বা যে যেটুকু আমার মনে হয়েছে যে এক মাসে শুধু আমাকে শরীর সুস্থ করেনি, এক মাসে আমি অনেক কিছু শিখেছি এক মাসে। আরও তো আমার অনেক কিছু শেখার বাকি আছে, এখনও কিছুই হয়নি। তো যেটুকু আমি শিখেছি, মানে যেটুকু আমার মনে হয়েছে সেটুকুই তোমাদের সাথে শেয়ার করবো। আর শেয়ার করবো এই জন্যেই যে তোমরা আমার একটা মানে ফ্যামিলি, মানে পরিবার, আর তোমাদের সাথে আমার কথাগুলো শেয়ার করতে আমার খুব ভালো লাগে, কারণ তোমরা এতটাই আমাকে ভালোবাসো, এইভাবেই আমাকে ভালোবাসো, এইভাবে আমাকে সাপোর্ট করো, আর এইভাবে আমার পাশে থেকো। তো আমি আবার চলে আসলাম আমার কথায়, যেটা বলছিলাম যে এই এক মাসে আমি সিস্টেমে যেটা শিখেছি সেটা হলো <clears throat> মানে আমার নতুন করে বুঝেছি হ্যাঁ যে মানব জন্ম এত সুন্দর একটা, ভগবান এত সুন্দর একটা জন্ম দিয়েছে, আমার জন্মটা যে বৃথা না যায়, মানে আমি নিজেও সুস্থ থাকবো, বাইরের লোককেও সুস্থ রাখবো, আদার্স বাইরের লোককেও মানে চেষ্টা করব যে এই সিস্টেমে আসার। মানে জানি না কতটা পারবো বোঝাতে বা জানি না, কিন্তু চেষ্টা করবো, খুব চেষ্টা করবো যাতে বাইরের লোককেও বোঝাতে পারি আর এই সিস্টেমে আনতে পারি।
তো এবার আমার তো ইচ্ছা ছিল যে আমার সারা জীবন আমার রাধা মাধবের সেবা করতে হবে, এটা তো আমার হলো না, আমার ওই ইচ্ছা তো আমার পূর্ণ হলো না। তো ভগবান যদি আমার এই ইচ্ছাটা পূর্ণ করে, মানে অ্যাটলিস্ট এই ইচ্ছাটা যদি পূর্ণ হয় যে আমি মানে মানুষের জন্য যদি কিছু করতে পারি, মানুষের পাশে দাঁড়াতে পারি আর মানুষকে ভালো বুদ্ধি দিতে পারি।
তো আমি এই ব্যথার জন্য তো অনেক কিছু ট্রাই করেছি, তোমার অনেক দূরে গিয়েছি একদম, আর ব্যাঙ্গালোর পর্যন্তও গিয়েছিলাম, আর হোমিওপ্যাথি বলো এলোপ্যাথি বলো সব কিছুই ট্রাই করেছি, তো কোনো কিছুতেই কিছু হয়নি। তো আর এই সিস্টেমে মানে যে ফিটনেস ওয়ার্ল্ডে এসে মাত্র আমি সাত দিনে রেজাল্ট পেয়ে গেছি, মানে শরীরে আমার আলাদা একটা শান্তি এসেছিলো। তো আমি সিস্টেমে এসে আমি যেটা চাইনি সেটাও পেয়েছি, আর যেটা চেয়েছিলাম সেটাও পেয়েছি। তো অনেক অনেক ধন্যবাদ এই সিস্টেমকে, আর এই সিস্টেমের পরিবারে যারা আছে তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। মানে আমি যেটুকুই বলি না কেন সেটুকুই কম হবে। তো এই সিস্টেমের পরিবারের লোককে আমার এত ভালো লেগেছে, তো আমি চাই আমি সারা জীবন এই সিস্টেমের সাথে জুড়ে থাকতে। আর কী বলতো, আমি খালি ভেবেছি যে মানুষকে আমি উপকার করবো, মানুষের সাথে পাশে থাকবো, মানুষের পাশে থাকবো, তাই আমার এত আনন্দ হচ্ছে। আর অ্যাকচুয়ালি যদি আমি মানে পার্মানেন্টলি যদি কারো উপকারে আসি, বা কেউ যদি যখন বলে, যখন বলবে কেউ যে হ্যাঁ বর্ণা কর্মকার আমাকে এই বর্ণা কর্মকারের জন্য আমি এই উপকারটা পেয়েছি, তখন আমার মনে হবে হ্যাঁ আমার মানব জন্মটা সার্থক হয়েছে, এটুকুই বলবো। আর কথা বলতে বলতে আমার এদিকে রান্নাও হয়ে গেল। তো আজকে তো তোমাদের বলেইছিলাম আজকে আমি স্পেশাল রান্না করবো, মানে মাংস আমার ছেলে খুব ভালোবাসে, আর ও খুবই ভালোবাসে ফ্রাইড রাইসের মাংস, আমার মেয়েও ভালোবাসে। তো এদিকে দেখো রান্না করা হয়ে গেলো, আর এদিকে আমি খাওয়ারও ই করে নিলাম, মানে এখন খাওয়া দাওয়া করবো। তো আজকে তো রান্না করেছিলাম অনেক কিছু, তো এটাই স্পেশাল রান্না। আর অনেক কথাও বললাম তোমাদের সাথে, অনেক কথা শেয়ার করলাম, জানি না তোমাদের কেমন লাগবে, কতটা ভালো লাগবে। তো এখানে আর বেশি বড় করছি না, ব্লগটা এখানে শেষ করলাম। তো তোমাদের সাথে তাড়াতাড়ি দেখা হচ্ছে, মানে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে নেক্সট ব্লগে। আর এরপরে আবার নিয়ে আসবো ভালো ভালো কথা নিয়ে এই সিস্টেমের ব্যাপারে। ততক্ষণ তোমরা সুস্থ থাকো, ভালো থাকো, টাটা, বাই।